Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা বিমানবন্দর মেট্রো স্টেশন, যেটা বাইশ তারিখে উদ্বোধন হয়েছে। আমি যেহেতু মধ্যমগ্রাম থাকি, সেহেতু যশোর রোডের আড়াই নম্বর গেট দিয়ে ঢুকে তিনটে গেট আছে স্টেশনে ঢোকার জন্য। তার মধ্যে তিন নম্বর গেটটা রাস্তার একদম ধারে, ওইখান দিয়েই আমি নিচে নেমে গেলাম এসকেলেটার করে। বিশাল বড় ঝাঁ চকচকে মেট্রো স্টেশন, আমার তো দারুণ লেগেছে, কারণ আমি কলকাতায় এত বড় মেট্রো স্টেশন কোথাও দেখিনি। চারিদিকে দেখার মতো একটা লম্বা করে এলইডি লাইটই শুধু লাগানো আছে এবং সেই লাইটের রিফ্লেকশনটাই দেখো নিচে সব জায়গাতে পড়েছে, আর অন্য কোনো লাইট সেরকম লাগানো নেই। বিমানবন্দরের এই স্টেশনটাতে পাঁচটা প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে এখন এক নম্বর আর দু নম্বর চালু আছে। সামনেই বুকিং কাউন্টার, অটোমেটিক টিকিট কাটার মেশিনও রয়েছে, তবে সেগুলো চালু হয়নি। সিকিউরিটি চেকিংয়ের ব্যবস্থা আছে, ব্যাগপত্র চেকিং করে নেওয়া। টিকিট কেটে নেমে গেলাম আরও নিচে। মোট গভীরতা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট, যেখানে প্ল্যাটফর্মগুলো আছে। এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাই ঘুরে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে যাবে। আপাতত এটা নোয়াপাড়া অবধি এই ট্রেনটা যাচ্ছে। এই যে এখানে একটা রুট ম্যাপ দেওয়া হয়েছে। আগামী দিনে জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে, বন্দর থেকে এই বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম হয়ে এই লাইনটা বারাসাত অবধি চলে যাবে। সত্যি কথা বলছি বন্ধুরা, তখন প্রত্যেকের খুবই সুবিধা হবে এই লাইনটা চালু হয়ে গেলে। আপাতত নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর এতটাই চলছে। নোয়াপাড়া থেকে সব রুটের ট্রেন আছে, দক্ষিণেশ্বর, ওদিকে শহীদ ক্ষুদিরাম, তারপর এসপ্ল্যানেড, এদিকের ট্রেন পাওয়া যায়। এই স্টেশনটা হওয়াতে কানেক্টিভিটি খুব সহজ হয়ে গেছে। অনেককেই দেখলাম এয়ারপোর্টে নেমে যে যার গন্তব্যে যাওয়ার জন্য এই স্টেশনে চলে এসেছে। এই মেট্রো স্টেশনে যেটা সবথেকে ভালো লাগলো দেখলাম, সেটা হলো ওয়াকেলেটার। এতদিন আপনারা সকলে এসকেলেটার, লিফট দেখেছেন, কিন্তু এখানে অনেক লম্বা দৈর্ঘ্যের ওয়াকেলেটার আছে, যেটা বয়স্কদের জন্য খুবই ভালো হয়েছে। যাই হোক, দুই নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো ট্রেনটা, একদম ঝাঁ চকচক পরিষ্কার ট্রেন। আমাদের আজকে যাওয়ার কথা শ্যামবাজার, তো আমরা এখান থেকে নোয়াপাড়া যাব, নোয়াপাড়া থেকে আবার ওই দিককার ট্রেন ধরে শ্যামবাজার যাব। এখনকার নতুন সব ট্রেনই একদম এসি কোচ করে দিয়েছে, যার জন্য গরমকালে মানুষের যাতায়াতের আর কোনো সমস্যা হয় না। উঠে পড়লাম ট্রেনে। এর পরবর্তী স্টেশন যশোর রোড, তারপর দমদম ক্যান্টনমেন্ট, তারপরেই নোয়াপাড়া। ট্রেনে একদমই অল্প সংখ্যক প্যাসেঞ্জার এখন রয়েছে। এরপর যখন নিউ টাউনের সাথে বিমানবন্দর কানেক্ট হয়ে যাবে আর এইদিকে বারাসাত অবধি এক্সটেনশন হয়ে যাবে, তখন বন্ধুরা সত্যিই মানুষের সুবিধা হবে এবং তখন অনেক ভিড়ও বেড়ে যাবে। জাস্ট আমরা আড়াই মিনিটের মধ্যে যশোর রোড স্টেশন পার করলাম, আর ঠিক সাড়ে পাঁচ মিনিটের মধ্যে এই দমদম ক্যান্টনমেন্ট স্টেশন উপর দিয়ে আমরা যাচ্ছি, আর নিচে অরিজিনাল যে স্টেশন সেই স্টেশনে পার হলাম। নোয়াপাড়ায় চলে এসেছি। নোয়াপাড়া থেকে এই আবার ট্রেন ঢুকলো, এই ট্রেনে আমরা চড়ব। নেমে পড়লাম শ্যামবাজার স্টেশন। নেমে পড়েই চোখে পড়লো এই অপূর্ব চিত্রকলাটা। এই রকম অনেক চিত্রকলা দিয়েই স্টেশনগুলো সাজানো। যাই হোক, আমার এই আজকের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা অন্তত লাইক দিও। আজকে আমার গন্তব্যস্থল ছিল শ্যামবাজার। আমি এসে পৌঁছে গেছি সেই শ্যামবাজার পাঁচমাথার মোড়। এখন এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আগামী ব্লগে।